Hello everyone, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আজকে আমি একটু যাচ্ছি ঘুরতে, তাই ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট করে ব্লগ শেয়ার করি। তো চলো যাওয়া যাক। কি সুন্দর, হ্যাঁ? ছবি তুলবো না? আমরাও আসতাম বিয়ের আগে, তাই তো?
এটা আবার কবে ভাঙলো?
বাম্পার আছে, রাস্তা বাম্পার।
হুম, থাক, দিয়ে দিচ্ছি।
দাও ধরো।
কটায় কিনে
এই রাস্তা থেকে গেলে কি হবে? আজ খালি হেঁটেই যাচ্ছি, গাড়ি ঘুরেই যাচ্ছি, গাড়ি ঘুরেই। আমি কোনোদিন আজ পর্যন্ত এই জায়গাটা ঠকিনি, তবে ভগবান আমার দিন দিক, পিতা আমার দিন দিক, আর পূর্ণলক্ষ্মী হোটেল, আমি সেখানে ঢুকবোই, আমি আমার নিজের টাকাই ঢুকবো।
যেটা কি কথা বলতে আমি হোটেলে।
লাইলিন আছে দিদি?
বলছি দুদিকে নর্মাল যেমন পকেট হয় দুদিকে পকেট হবে, তিনটে চারটে পকেট হবে না।
এমনি জামা কাপড়ের ভিতরে যে সুতির লাইলিন লাগায়, একটা ইয়েলো মানে হলুদ দেবেন আর একটা নীল দেবেন।
হ্যাঁ, ওই জন্য তো মানে বিভিন্ন স্কুলের বিভিন্ন রকম, তো ওই জন্য বৌদিকে বলছিলাম যে একটা যদি প্যান্টের ছবি তুলে আনতে তো ভালো হতো।
লাইলিন হবে? চুড়িদার কাটায় আর লাইলিন নেই এখানে, লাইলিনটাই তো আমার লাগবে। চলো চলো, লাইলিন দিন তো। এই কালার দুটো দেবেন দাদা, এই হলুদ আর এই নীল। কত করে মিটার? 40 টাকা। এটা 1.5 মিটার দেবেন? এটা 1.5 মিটার। আমি একটু কেক কিনে নিয়ে আসি, যাই, ফোন পে করে আনছি। এ নাও, এটাও ধরো। কি বলে? মিষ্টি? না, এটাও নিতে পারি, এটাও ভালো।
তো কোনটা তুই
না, এটাই দিয়ে দাও।
একটা চকোফাস, চকোফাস।
তারপর কি?
এটা সত্য, এটা সত্য।
না, ওটা না।
নিয়ে নিয়ে হ্যাঁ হ্যাঁ, আগে ওই দাম বলছে না, কম দাম, বেশি দাম বলছে।
দেখি একটু। খাও খাও।
বলতে ও একজনের সঙ্গে প্রেম করতো, সে তার ছেড়ে গেছে, তার গার্লফ্রেন্ডের সঙ্গে আমাকে প্রেম করতে হবে এরকম।
হ্যাঁ,
হ্যাঁ,
কে বলেছে?
ও আমাকে বললো, হ্যাঁ ঠিক আছে।
দিদির সাথে ছেড়ে গেছে বলে তোর গার্লফ্রেন্ডের সাথে প্রেম করতে হবে?
না,
তোমার অসুবিধা হলে তুমি একটু সরে যেতে পারো।
তাই না না তুলো না, আমি এগুলো আবার রাত্রেবেলা আবার পরে ফোন করে দেখি।
হ্যাঁ দেখো, দাও এই দুটোই খা।
আবার অনেকে দেখে বলবে এই তুই তো কি বক বক করিস, তুই এই ভিডিও করিস। সেই একটাতে সেই আমার জায়ের মেয়ের নাম জিজ্ঞাসা করছিল না, আর বলছিলাম।
এই নাও, এই নাও, এই নাও। ক টাকা, ক টাকা? তন্নিতা কই?
তন্নিতা কোথায়? আমার কোলে, দাদুর কোলে। দাদু।
মাঠে গেছিলে?
হ্যাঁ।
এই নাও, তাহলে খেতে হবে না, থাক।
ফোনটা দাও, ফোনটা দাও, আর ফোনটা কই?
এই নে, হা কর, হা কর,
তোর ফোনে কর, তোমার নাম্বার নাম্বার বলে, তোমার ফোন নাম্বার করতে হবে।
হা কর। এনে ধর, ধর, খা, খা, ওদের আছে, খা। না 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 না, লেগেছে, খাও।
এনে এনে। হ্যাঁ।
সো গাইস, ভিডিওটা এডিট করতে গিয়ে দেখলাম যে ভিডিওটা শেষ করা হয়নি, তাই ভাবলাম সকালে উঠে ভিডিওটা শেষ করে দিই। আর তোমরা সবাই অনেক ভালো থেকো। যদি ভিডিওটা ভালো লাগে like, comment and share, subscribe করতে কিন্তু কেউ ভুলো না। টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভালো ভিডিওতে।